১৪ই ফেব্রুয়ারি আমাদের ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি থাকবে এবং পাহারা চলবে।
একজন একাধিক প্রেম করতে পারবে না।
প্রেম করতে গেলে একাধিক জনকে নিয়ে প্রেম করা যাবে না, একজনকে নিয়ে প্রেম করতে হবে।
ধরি মাছ না ছুঁই পানি, এটার এই পদটার আসলে আমরা বিশ্লেষণ করতে যা বোঝাচ্ছি সেটা হচ্ছে একটা ছেলে রিলেশন করতে যাচ্ছে আবার ফিরে আসতেছে, হয়তো তাকে স্পর্শও করতেছে, ভালোবাসার তার যে স্পর্শটা সেটা সে অনুভব করতে পারছে, কিন্তু আবার সেখান থেকে ফিরে আসতেছে। তো সেজন্য আমরা এখানে একটা ধরি মাছ না ছুঁই পানি এই পদটা রেখেছি।
একজন একাধিক প্রেম করতে পারবে না। সকালে একজনের সাথে ঘুরছে, আবার বিকেলে আরেকজনকে নিয়ে ঘুরছে, এইটা আমরা কখনোই মেনে নিব না।
১৪ই ফেব্রুয়ারি আমাদের ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি থাকবে এবং পাহারা চলবে, যেন কেউ প্রেমের নামে ভণ্ডামি করতে না পারে। সকালবেলা একজনকে নিয়ে আসলো, দুপুরবেলা একজন, বিকালবেলা আরেকজন, এরকম করে যেন কেউ প্রেম করতে না পারে, সেই জন্য আমরা পাহারা দিব। এবং সেই সাথে কাজী সহ অবস্থান কর্মসূচি, যদি কাউকে এরকম ধরতে পাই তাহলে আমরা তাদেরকে বিয়ে পড়িয়ে দেবো, এরকম আমাদের পরিকল্পনা আছে। আমাদের ৫০০-র অধিক সংগঠনের কর্মী তারা সক্রিয় অবস্থায় থাকবে ক্যাম্পাস জুড়ে।
প্রেমের সুষম বন্টন নিশ্চিত করতে হবে। ভালোবাসার নামে যেন কেউ ওই ক্যাম্পাসে চিপাই চাপাই নোংরামি না করতে পারে, সেগুলোকে আমরা প্রতিহত করব।
এ পার্কে চিপাই নষ্টামি চলবে না, চলবে না। ক্যাম্পাসের চিপাই চাপাই নষ্টামি চলবে না, চলবে না। কেউ যদি ক্যাম্পাসে অশ্লীলতা ছড়াতে চায়, ভালোবাসার নামে নষ্টামি প্রহসন চালাতে চায়, আমরা তাদেরকে বিয়ে দিয়ে দেবো। আমরা এখানে আমরা কাজী সহ অবস্থান করবো আগামীকাল। হ্যাঁ, অবশ্যই শরীয়ত মোতাবেকই বিয়ে হবে।
সংগ্রামী বন্ধুগণ, সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। এবারে প্রশ্ন করতে পারেন, আমরা সিঙ্গেল, আমরা কেন ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানাই? ভালোবাসা সবার আছে, কিন্তু আমরা ভালোবাসার মানুষ যেটি, সেটি জায়গাতে আসলে অভাব বোধ করছি। আজকে আমরা দেখি ক্যাম্পাসে একজন সকালবেলা একজনকে নিয়ে আসে, বিকেলবেলা আরেকজনকে নিয়ে আসে, দুপুরবেলা আরেকজনকে নিয়ে আসে। এই জায়গা থেকে আমরা জানান দিতে চাই এবং হুঁশিয়ার করতে চাই, একদিন একাধিক জনকে নিয়ে, অর্থাৎ সারা জীবনে, অর্থাৎ প্রেম করতে গেলে একাধিক জনকে নিয়ে প্রেম করা যাবে না, একজনকে নিয়ে প্রেম করতে হবে।
কাউকে যদি কখনো ভালো লাগে তার সঙ্গে সারা জীবন থাকার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হবে। আমাদের সিঙ্গেল কমিটির পক্ষ আমাদের কথা একটাই, আমরা যদি কারোর সঙ্গে সম্পর্কে জড়াই সেই সম্পর্কটা যেন আজীবন অটুট থাকে, এবং এই যে প্রেমের নামে যে ভণ্ডামি, এটা অচিরেই অতি দ্রুত এটা বন্ধ করতে হবে।
বিয়েতে তাদেরকে একটু মিষ্টান্ন মিষ্টিমুখ করানো হবে, সেই মিষ্টিমুখের ব্যবস্থা আমরা করব, মিষ্টি থাকবে আমাদের পক্ষ থেকে। এবং কাজীর যেই ব্যবস্থা, আমাদের সংগঠনের নেতাকর্মী অনেকেই আছেন যারা কাজী পেশায় নিয়োজিত, তারা আসলে এই কাজটি করবেন।
প্রেম বা ভালোবাসা একটা পবিত্র জিনিস। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে এই প্রেম ভালোবাসাকে মানুষ অপবিত্র করে তুলছে। তো আমাদের দেশের বাহিরের যে কৃষ্টি কালচার, সেগুলো আস্তে আস্তে আমাদের দেশেও ছড়িয়ে পড়ছে। তো এই অপসংস্কৃতিগুলোর বিরুদ্ধেই আমাদের এই সিঙ্গেল কমিটির আজকের এই বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশ।
অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, এই ক্যাম্পাসে আমরা সবাই একসাথে থেকেছি, কিন্তু কারো সাথে মেয়ে আবার কারো সাথে নেই। এই বৈষম্য আমরা কখনোই মানতে পারি না।